হ্যাঁ, ধরেন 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 ধরেন, সোজা মাথা ধরেন এদিকে, বল কথা বল। আর এবারে এই মাথাটা সোজা করে ধরতে পারেন না, ছোট মায়া। আপনি শুধু গুংরালে কামবো না, সাপের মতো গুংরালে কামবো না। এই ছোট বাবুটারে কেন আপনি ধরছেন বিস্তারিত কথা বলেন, কথা বলেন, না বলে কিন্তু আমি শাস্তি দিব। কথা বলেন। এই দেখেন, এর মোজা টুজা সব সিরিয়ালাইতে আছে, মোজা টুজা সব সিরিয়ালাইতে আছে, একটা সিরসে করে দিছি না।
হ্যাঁ, আমার সংসার সব জিনিসই ভেঙে ফেলাইছে হুজুর।
হ্যাঁ
সংসারে সবই ভাঙে।
হ্যাঁ, কথা বলবেন।
আমার এই ছোট দুটো মাইরে মাইরে তোলে না। আমার এই যান আটটা কাটিয়ে যান হুজুর। এই দেখেন কালকে এই 2 দিন আগে আমার বটিতে এরকম আমি বসে রয়েছি, কে যেন এসে আমার বটিতে এরকম ঠাসা দিয়ে আমার এই পর্যন্ত কেটে ফেলেছে।
হ্যাঁ,
ওরও হাত তো কেটে ফেলেছে হুজুর, ওরও হাত কেটে ফেলাইছে এক হাতে।
রে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেন ও রাতে পোষায় সারা হাত।
এর বলছি কথা বলতে, কথা বলতেছে না কেন? আউযু বিল্লাহি মিনাশ, কথা বলেন। আউযু বিল্লাহি। দাঁড়ান, বাম কানটা খুলেন, ওর কথা বলা মনে হয়। হ্যাঁ, কথা বলবা? হ্যাঁ হ্যাঁ, কথা বলা, কথা বলা, কথা বলা। ছোট বাবু কষ্ট দিবা না, এই এরা কষ্ট দিতেছো বারবার বলতেছি, পরে কিন্তু অবস্থা খারাপ করে নিলাম ইনশাআল্লাহ। এ ধর বাম কানটা খুলেন, এর ভালো করে শাস্তি দেওয়া লাগবে। কথা বলো না যে হয়তো কথা বললে মাফ করে দিব। এদিকে আসেন, বাম কানটা খোলেন। এইখান এইখান বাম কান এটা, হ্যাঁ এটা খোলেন, এই যে ইন্দা খোলেন আপনি।
এখান থেকে খোলা যায় না, পুরো বান্ধ, পুরো বান্ধ।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ, ওরে গো, ওরে বাবা রে মরা। এই যে ইন্দা করেন, হ্যাঁ ইন্দা করেন, হ্যাঁ এই যে কিন্তু হ্যাঁ ধরো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ধরো
ধরুন, আর এবারে এই মাথাটা সোজা করে ধরতে পারেন না, ছোট মায়া।
হাত কাটা তুমি এখানে ধরো,
ওই যে আরেকটা হাজির হয়ে গেছে।
ওটা পড়ে গেছে না, এখানে এখানে
ছাড় ছাড়।
হ্যাঁ, কথা বল, কথা বল, এখন কথা বলবে, এখন কথা বলবে, হ্যাঁ কথা বল, এদিকে বল, এদিকে বাস, সুন্দর করে বাস, এদিকে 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 এদিকে।
চালু করো।
ওইদিকে আমি বসি।
হ্যাঁ মারবো কিন্তু, এখন মারবো, সুন্দর করে বস, এদিকে বস। অন কথা বলবি না, আর 14 গোষ্ঠী বলবি তুই।
বুঝে বসো।
হ্যাঁ অন কথা বলতে হইব। হ্যাঁ বল। হ্যাঁ কেমন আছো? আসসালামু আলাইকুম, ভালো আছো? ও নমস্কার দিছো। এই যে অন অন কথা বলবে, অন ওস্তাদ জিজ্ঞাসা কি সমস্যা কি? তোর কথা বলতে নিষেধ করছে? হ্যাঁ কথা বল, কি কষ্ট তোর, কি কষ্ট? হ্যাঁ কি কষ্ট বল, কথা বল, কি কষ্ট? আবার কথা বলো না। আমি কইছি শাস্তি দিব না, কইছি ওয়াদা দিছি, এই যে ওয়াদা দিছি, মাথা দিছি।
আমি সবাই রিসোর্ট থেকে বড়
হ্যাঁ
ওই
কে আটকেছে?
ওরা
কে ওরা? কে কে আটকেছে বলো? আমার বল, আমি ছুটি দিই, মাথা দিছে, ছোট বাবুর কষ্ট না। তোমার কে আটকেছে?
ওরা
কে ওরা? কে
ওরা কেন আটকালো?
কে ওরা? কে
কিচ্ছু করিনি আমি।
কে আটকেছে? আবার কথা বলো না। কে আটকেছে বলো, কথা বলো, কে আটকেছে? আবার কথা বলো, কে ওরা? কেরা এদের আত্মীয়? হ্যাঁ, কে? কবিরাজ? কোন কবিরাজ? কোন কবিরাজের কাছে নিছেন?
কবিরাজের নামটা আমি জানি না সঠিক, কবিরাজের দ্বারা দিলাম।
হ্যাঁ,
সে বলিছে আমি আটকাইছি, কারণ আটকাইছে আমার এক বোতলের ভিতর দিল,
হ্যাঁ
হ্যাঁ
তাগি ভেঙে, তাগি ভেঙে দিলাম, ওই মুখটা ইসের ভিতরে আটকাই দিলাম, ওই ঢালাই করে ঢালাইয়ের ভিতরে দিলাম।
হ্যাঁ,
তারপরে থেকে 3 মাস পরের থেকে আমার মেয়েকে মাদ্রাসা থেকে তুলে নিয়ে যায় দুইবার।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আটকেছে কারে?
হুজুর
কারা আটকেছে? আপনার ভাইয়েরে? ও আপনার ভাইয়ের, এই জন্য কাঁদতেছেন না? ও আচ্ছা, অন আপনারা তো আটকে লাইব, আপনি এমন করলে আটকে লাইব বলুন।
আরে
অন কান্দেন গা। এই শোনেন, এই শোনেন, কথা শোনেন, অন আমার দিকে তাকান, এই যে শোনেন, অন আপনি যদি এরকম পাগলামি করেন আপনারা কিন্তু আটকে লাইতে বলুন, ঠিক আছে? নাই ছেড়ে দিব। হ্যাঁ, অন যাবেন আপনি, থাকবেন তো আটকে লামু। এই বোতল নেন, যান, বোতল নেন, এটা আটকে লাই যান। হ্যাঁ বোতল নেন, বোতল নেন, বোতল নেন, আটকে লামু, বোতল নেন, তোরা আটকে লামু।
খালি বোতল
যাবি? হ্যাঁ যাবি? যাবি না আটকে লামু? হ্যাঁ যাবি? যাইলে ছেড়ে দিমু, যা ওয়াদা করবি, বলে আর জীবনে আসবো না, তাহলে ছেড়ে দিমু। এই ছোট বাবুটা মাত্র হেফজোখানা গেছে 17 বারা পরে, ওরে ছেড়ে দিবি আর পড়ালেখা করতে দিবি, ঠিক আছে? এই যে তুই কানতেছ তোর বাইর লেগা, তোরা ভাই বোন কয়জন? জোরে বল। হ্যাঁ জোরে বল।
আমার বোন।
তোর বোন, তুই বোন ওর, তোর বাইরে আটকাইছে। হ্যাঁ কথা বল, সুন্দর করে কথা বল। তোর বোনের আটকে বাইরে আটকাইছে, তুই অন কথা বল, কথা বল, সুন্দর করে কথা বল। কয়জন আসিস তোরা আজ? আইসা কথা বল, কয়জন?
বড় বোতল আছে না?
হ্যাঁ কথা বল, কথা বল।
পানি ফেলেন।
তিনজন।
তিনজন। কথা বল, সুন্দর করে কথা বল, কথা বল সুন্দর করে। শাস্তি দিমু কইলে কিন্তু সুন্দরভাবে কথা বল। এই যে বোতল লয়ে এসে শেষ, তোমারও ঢুকে ফেলবো।
তিনজন।
হ্যাঁ কথা বল, এই তো সুন্দর। তিনজন। হ্যাঁ তোমার নাম কি?
সত্তর।
হ্যাঁ
সত্তর।
শয়তান। শয়তান বলে নাম আমার আসে।
হুজুর এরকম করে হাসো বাসায়, বুঝছেন?
হ্যাঁ
মদ খায় না হুজুর, বুঝছেন? এরকম কিচ্ছু খায় না হুজুর, কয়টা দিন কিচ্ছু খায় না, জোর করে খাওয়াই হুজুর, কিচ্ছু খায় না।
হ্যাঁ, তোর নাম শয়তান।
চেহারা ছবি দিয়েছেন অবস্থা হুজুর।
ও, তুই থাকস কই? হ্যাঁ, ওই জায়গায়, ওই মাদ্রাসার ওখানে? কোন জায়গায়? কোন জায়গায়?
আমি তো থাকি হলো দৌলতপুর দিয়ানা,
দিয়া না, মানিকগঞ্জ দৌলতপুর।
খুলনা দৌলতপুর হুজুর, খুলনার থেকে আসছি আমি।
ও খুলনা দৌলতপুর। তুমি কি মাদ্রাসা থাকো নাকি ওই যে জঙ্গলে থাকো? কইতে ধরছে রে? হ্যাঁ, কথা বলো।
আসসালামু আলাইকুম।
দৌলতপুর থেকে ধরছ না মাদ্রাসাতে ধরছ?
আরে মাদ্রাসার থেকে সমস্যা
হ্যাঁ, মাদ্রাসা থেকে ধরছ না বাড়িতে? কইতে ধরছ? কথা বলা। কইতে মাদ্রাসাতে ধরছ। আচ্ছা, এ তোমার কি ক্ষতি করছে? কোনো ক্ষতি করছে? কি ক্ষতি করছে? কথা বলা, কথা বলো না কেন? হাসাটা তো ঠিকই হাসতে পারো, কথা বলতে পারো না কেন? হ্যাঁ, শীত লাগে, শীত লাগে তো এমন করো কেন?
নিচে বসে দেখেন বসো
হ্যাঁ, কথা বলা। কোনো কষ্ট দেওয়া লাগবে, সহজে সহজ হবে না।
হুজুর। হ্যাঁ আমি 2 মাস ওরে কবিরাজও মেলা টাইম দিছে হুজুর, ওর তাবিজ রয়েছে এখনো, কোনো কাজ হয় না হুজুর, কোনো কিছু খায় না হুজুর, খালি মারে, দুইটা গুন্ডে মাইরে ধোয় না, গলা চিপে ধরে, মুখে ওই রুমাইল করে মারি ফেলাইতে চায়।
শয়তান তো কবি। এই যখন শাস্তি দিলে অন সোজা হয়ে যাবে, সব দিছি না, এই যখন সোজা হবে। ধর ধর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা ধর ধর, কান ধরেন, পরে শাস্তি দিব।
আপনি এই সাইডে আসেন না।
এই সাফু দিলে ওর সোজা হয়ে যাবে, যখন ওর পা ফাঁকা চলবো না তাহলে তো কথা না সুলাইমান। হ্যাঁ, ধরেন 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 ধরেন, সোজা মাথা ধরেন, এদিকে বল, কথা বল।